Sealdah D R M sports গ্রাউন্ডে দেয়া হলো মক ড্রিলে প্রশিক্ষণ। আগুন লাগলে তা সহজে কিভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসা যাবে সেই বিষয়ে প্রশিক্ষণ দেয়া হলো পড়ুয়াদের এবং চলে ড্রোন নিয়েও বিশেষ নজরদারি।
পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে একের পর এক হামলা এবং ভারতীয় সেনার এই জবাব, এবং তারপরেই পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় মকড্রিল চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই মকড্রিল এই মুহূর্তে শিয়ালদা ডিভিশনে ডিআরএম স্পোর্টস গ্রাউন্ডে সেই মকড্রিল প্রক্রিয়া চলছে এবং দেখতেই পাচ্ছ সেই মকড্রিল প্রক্রিয়া চলছে এবং কিভাবে ড্রিল করা হয় এবং শুধু তাই নয়, কিভাবে রেস্কিউ হবে এবং আগুন কিভাবে নিয়ন্ত্রণে আসবে সেই পুরো বিষয়টাকেই একেবারে চাক্ষুষ দেখাচ্ছেন। এবং বিভিন্ন সিভিল ডিফেন্সের যারা আধিকারিক যারা রয়েছেন, তার পাশাপাশি ইন্ডিয়ান ভারতীয় রেলের একাধিক আধিকারিক রয়েছেন এবং প্রত্যেকেই তারা উপস্থিত রয়েছেন এবং প্রত্যেকেই উপস্থিতিতে তাদেরকে দেখাচ্ছে যে কিভাবে রেস্কিউ অপারেশন করতে হয় এবং যদি কোনো রকম যদি ঘটনা ঘটে সেক্ষেত্রে কি পদক্ষেপ নিতে হবে, কিভাবে সেটাকে নেভানো যাবে, এই বিভিন্ন পদ্ধতির মধ্যে দিয়েই কিন্তু দেখাচ্ছে। এবং সেখানে বল দেওয়া হচ্ছে এবং দেখলাম যে এই আগুনের মধ্যে সেই বল দিয়ে দেওয়া হয়েছে এবং যদি সেটাকে বিস্ফোরণ হয় সেক্ষেত্রে কতটা কতটা যাবে এবং অনেক অনেক স্টুডেন্টরা যেমন রয়েছে, স্টুডেন্টরা দেখতেই পাচ্ছ, স্টুডেন্টরা বসে পুরো তারা দেখছেন। এবং আমার চিত্র সাংবাদিক জয়ন্তকে বলবো ছবিটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য কিভাবে মূলত যদি কোনো রকম অর্থাৎ হামলা হয় সেক্ষেত্রে কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রাখবে এবং সেই সুরক্ষা রাখার বিভিন্ন পদ্ধতিগুলো দেখানো হচ্ছে এবং হাতে কলমেই মূলত সেগুলো দেখানো হচ্ছে। স্কুল চলাকালীন যদি এই ধরনের ঘটনা ঘটে সেক্ষেত্রে তারা কি করবেন, কি পদক্ষেপ হবে সেটাকেও আমরা আরও একটু দেখানোর চেষ্টা করব। এবং দেখতেই পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে ড্রোনের ছবিটা দেখাবো এবং সেই ড্রোন যেখানে মাঠের মধ্যে সেই ড্রোন রাখা হয়েছে এবং সেই ড্রোন দিয়েই মূলত নজরদারি হবে এবং শিয়ালদা যে ডিআরএম স্পোর্টস গ্রাউন্ড রয়েছে সেখানে কিন্তু সেই ড্রোন রাখা হয়েছে। স্বাভাবিকভাবেই রাজ্যের বেশ কয়েকটি জেলা এবং উত্তরবঙ্গের বেশ বেশ কিছু জেলা রয়েছে যেই জেলাগুলোতে মূলত ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের অর্থাৎ মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের সাথে দীর্ঘ কথাবার্তা এবং তারপরেই এই মকড্রিল এবং সেই মকড্রিল পুরো শিয়ালদা ডিআরএমের যে মাঠ দেখতেই পাচ্ছেন সেখানে সিভিল ডিফেন্সের যেমন আধিকারিকরা রয়েছেন তার পাশাপাশি প্রচুর স্টুডেন্ট নিয়ে আসা হয়েছে এবং তারাও কিন্তু রয়েছেন এবং চাক্ষুষ সে বিষয়টা তারা দেখছেন।
যুদ্ধকালীন পরিস্থিতিতে কি করে আমরা মোকাবেলা করতে পারবো এবং সেই পরিস্থিতিকে কি করে সামাল দিতে পারবো তারই শিক্ষা একটা ছোট প্রশিক্ষণ আমাদের আজ এখানে দেওয়া হচ্ছে, যেখানে ফার্স্ট এড, কোনো কেউ বিপদে পড়লে আমরা কিভাবে ফার্স্ট এড দেবো সেগুলো আমাদের স্কাউটেও সবাইকে শেখানো হয়। যে।
सबसे पहले आग ही लगती है, तो फायर की इंसिडेंस होने पे हमारे लोग कितना प्रिपेयर्ड हैं, कितनी जल्दी फायर को कंट्रोल कर सकते हैं और डैमेज होने की केस में हमारे लोग कितनी जल्दी रेस्क्यू ऑपरेशंस करके उनको मेडिकल हेल्प प्रोवाइड कर सकते हैं, कितनी जल्दी इवैक्यूएट कर सकते हैं और लोग कैसे इससे सेफ रह सकते हैं, इसको जानने के लिए मॉक ड्रिल किया। किस तरीके से कितनी जल्दी आप इसको फायर पे काबू पा सकते हैं और जो डैमेज हुआ है उसको कितनी जल्दी कंट्रोल कर किया जा सकता है।
রাজ্যগুলোকে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যদি ভারতের ওপরে আক্রমণ আসে সেক্ষেত্রে তারা নিজেদের কিভাবে সুরক্ষিত রাখবেন এবং বিভিন্ন ঘটনার সেগুলোকে প্রদর্শনী করা হচ্ছে। শুধু নয়, একেবারে হাতে কলমে দেখানো হচ্ছে। শিয়ালদা যাতে ভারতীয় রেলের যে ডিআরএম যে অফ স্পোর্টস গ্রাউন্ড রয়েছে সেখানেই মূলত একেবারে ছাত্রছাত্রীদেরকে সরাসরি সেগুলো দেখানো হচ্ছে। যদি সেই ঘটনা অর্থাৎ যখন স্কুল যদি চলে এবং তখন যদি এই ঘটনা ঘটে তারা কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রাখবে সেটাকেই মূলত তুলে ধরা হয়েছে এই শিয়ালদা ডিআরএম স্পোর্টস গ্রাউন্ডে। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, আর প্লাস নিউজ, কলকাতা।